আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকের ভিডিওতে জানবো বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সালের এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশিত হবে, মানে 2024 সালের বাংলাদেশ ফায়ার সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, কত তারিখে প্রকাশিত হবে এক্স্যাক্টলি, তো আজকের ভিডিওতে এটাই জানবো। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য মোস্ট অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও হতে চলেছে। তো ডেফিনেটলি পুরো ভিডিওটা আপনাদের স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। তো তার আগে বলে নিই, ডেফিনেটলি অবশ্যই অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে পরবর্তীতে যখন আমি এরকম চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করি আপনাদের সামনে শো হয়। তো চলুন শুরু করা যাক। তো তার আগে জেনে নিই যে বাংলাদেশ ফায়ার সার্ভিসে আবেদন করতে হলে আপনার যে কোয়ালিফিকেশন, I mean এই physical qualification, educational qualification and other qualification মানে কতটুকু লাগবে, তো এটা প্রথমে জেনে নিই। তো বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনার এই এসএসসি পাশ করলেই এখানে আবেদনটি করতে পারবেন ফায়ার সার্ভিসে। সেক্ষেত্রে নারী পুরুষ, আপনারা জানেন যে বাংলাদেশ নারী ফায়ার ফাইটারও নিয়োগ নেওয়া হচ্ছে। গত 2 বছর ধরে বাংলাদেশ নারী ফায়ার ফাইটার নিয়োগ প্রকাশিত হচ্ছে। সেক্ষেত্রে বাংলাদেশ নারী এবং পুরুষ একসাথেই প্রকাশিত হবে। তো আশা করি বুঝতে পারছেন, নারী পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে। সেক্ষেত্রে পুরুষ প্রার্থীদের উচ্চতা লাগবে 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, এবং ওজন লাগবে বয়স এবং উচ্চতা অনুযায়ী, মানে আপনার বিএমআই অনুযায়ী উচ্চতা ঠিক থাকতে হবে, মানে বডি মাস ইন্ডেক্স অনুযায়ী। সো আশা করি বুঝতে পারছেন। তো এখন জানবো যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে নাগাদ প্রকাশিত হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের একটি সুখবর রয়েছে। সুখবরটা হলো, আশা করি এই জুন মাসে এই বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল এবং সিভিল ডিফেন্স নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হতে পারে। এর সাথে আরও দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি এই জুন মাসেই প্রকাশিত হতে পারে। সেক্ষেত্রে এই জুলাই মাসে হয়তো বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, মানে বিমান বাহিনীর বিমান সৈনিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেটি হয়তো জুলাই মাসে প্রকাশিত হবে। কিন্তু জুন মাসে এই বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স নিয়োগ বিজ্ঞপ্তি, এর সাথে বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হওয়ার অনেক অনেক সম্ভাবনা রয়েছে। তো আশা করি এই তিনটি নিয়োগ খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। তো আপনারা অবশ্যই অবশ্যই ডেফিনেটলি প্রস্তুতি নিতে থাকেন, খুব শীঘ্রই এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়ে যাবে। তো আপনাদের সামনে অগ্রিম তথ্য দিয়ে রাখলাম, তো আপনারা অবশ্যই প্রস্তুতি নিতে থাকেন। আশা করি এই 1 থেকে 1.5 মাসের মধ্যে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এরপরে হতে পারে বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি এই জুন জুলাই এরপরে হয়ে যেতে পারে।
তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আপনার কি উপকার কি হবে, আমি যখন এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো যখন প্রকাশিত হবে দেন সাথে সাথে আমি এই চ্যানেলে ভিডিও আপলোড দেব। তো আপনি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখেন, তাহলে এই ভিডিওগুলো অটোমেটিক্যালি আপনার সামনে শো হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে আর ফাইন্ড মানে খুঁজতে হইতেছে না ভিডিওগুলো। তো আশা করি আপনাদের ভিডিওগুলো অনেক হেল্পফুল হয়েছে। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক এবং কমেন্ট দিয়ে যাবেন, এবং ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে বা কোনো বিষয়ে জানতে হলে ডেফিনেটলি কমেন্ট করে যান, আমি কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়ে যাব। আর যদি কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিতে না পারি তাহলে অবভিয়াসলি সেই সংক্রান্ত ভিডিও দিয়ে যাব। তো চিন্তার কোনো কারণ নেই। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। তো যাওয়ার আগে আবারও বলে দিচ্ছি, ডেফিনেটলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু।